চিড়ে ভাজা হাতে করে সবে দাঁড়িয়ে আছি, এখনো খাইনি, খাওয়া শুরু করিনি। নটা বেজেও গেছে, পড়াতে পড়াতে অনেকটাই লেট হয়ে গেল। তো এটা আগে খেলেই ভালো হতো, কিন্তু সময়টা পেলাম কোথায়? এই তো খানিক আগে পড়ে টরে গেল, এখন মনে হয় নটা পনেরো কুড়ি মতো বাজে। তাতে তো আবার ভাত খাবো, কিন্তু খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলা শুধু চা খেয়েছিলাম, আমি সন্ধ্যেবেলা শুধু চাই খাই, চায়ের সাথে কিছু খাই না, ইচ্ছাও করে না, সময় তো পাই না, পড়তে চলে আসে, আর ইচ্ছাও করে না ওদের ফেলে রেখে যে খাবো, লেট হয়ে যায়। তো সন্ধ্যা থেকেই ভাবছিলাম যে চিড়ে ভাজাটা খাবো, কালকেও ইচ্ছা ছিল, কালকেও খেতে পারিনি, তো আজকে ভেবেছি যে খাবোই, তো নিয়ে আসি, এখনো খাইনি, তবে খাবো। তারপর আবার হেনা গুলালাম, এখনো চুলটা বাঁধা হয়নি, চুলে আজকে শ্যাম্পু করেছি, কালকে তো শনিবার, কালকে হেনা করব, শনিবারে আমি হেনা করি, তো হেনা করব। কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খাবো। কিন্তু শুকনো শুকনো খেতে আমার ইচ্ছা করে না, কিন্তু কি করব, কি আর খাবো। এরপরে মানে ভাবলাম কি ম্যাগি খাই, কিন্তু ম্যাগিটা প্রচণ্ড ভার হয়ে যাবে, আমাকে তো রাতে ভাত খেতেই হবে, তাই জন্য আর ম্যাগিটা খাবো না। এইটা দিয়েই পেটটা কোনোভাবে মানে কি বলবো খিদেটা মেটাই, তারপরে তো রাতে ভাত খাবোই। তাহলে এখন আমি খাওয়াটা শুরু করে দিই।